আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে মঙ্গলবার, আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। এই তো বন্ধুরা, এখানে রুটি করতেছি, আর কিছুটা শুকনা রুটি, কিছুটা তেল দিয়ে ভাজবো। তো এই যে সকাল সকাল এখানে আমার নানি শাশুড়িও বসে আছে। তো চলো সবাই মিলে এখন চাটা খেয়ে নিই। মারিয়াব্বা রুটি দেখাও একটা, কতগুলো দিছে গালের মধ্যে। এই যে বন্ধুরা রুটি বানাইছে, এখন খাওয়া দাওয়া করে নিব। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই পেঁপে কেটে দিতেছে, গাছের থেকে পারলো। পেঁপে দিয়ে মাছ, ছোট মাছ রান্না করা হবে আজকে। আর গাছের ওই যে মরিচ এগুলো তুলে রাখছে, এগুলো এগুলো রান্না করলে হবো না। এই যে দেখো হবো, আর হবো। চলো মরিচ নিয়ে আসি, বোম্বাই মরিচ দিই, যেগুলো লাল হয়েছে ওগুলো দিই।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই তোমাদের দাদা ভাই মানে গাছের থেকে পেঁপে নিয়ে মানে কাটতেছে, আর আজকে তোমাদের দাদা ভাই মানে পেঁপেটা রান্না করবে। তো পেঁপের তরকারি না আমি বেশি ভালো করে মানে কাটতেও ভালো, অ্যাকচুয়ালি কাটতে ভালোই পাই না, তারপরেও উপায় না পেয়ে কোনো সময় কাটি। আর রান্না কিন্তু পেঁপের তরকারি ও বেশি স্বাদ করে রান্না করতে পারে, তো সেই জন্য ওকে বললাম যে তুমি পেঁপের তরকারি রান্না করো। আর আজকে একটাই তরকারি করব, আর মরিচও নাই যে ঘরে, সেই জন্য গাছের থেকে কিছু বোম্বাই মরিচ আর হচ্ছে যে কিছু লাল মরিচগুলো তুলে নিলাম। আর এখন আর লাল মরিচ জমা করি না, কারণ হচ্ছে এখন বিচিগুলো যতটুকু রাখছি সাফিসিয়েন্ট হয়ে গেছে। তো চলো এখন দেখো আমি ফ্রিজের থেকে এই মাছগুলো কিন্তু আইনে রাখছে কয়েকদিন হলো, আমি মানে কাইটে কুটে সুন্দর করে ফ্রিজে রাখে দিচ্ছি। আর এখন এগুলোকে বাই করে এই যে ভিজিয়ে রাখবো, একদম বরফ জমে আছে,
পুরা বরফ জমে আছে উপরে।
তো চলো এই মাছটা আমি ভিজিয়ে রাখি, কিছুক্ষণের মধ্যে ছাইড়ে যাবে, তারপরে রান্না করব। আর এই যেখানে তোমাদের দাদা ভাইয়ের পেঁপে কাটা কিন্তু এখনও হয় নাই। এই যে তোমাদের দাদা ভাই এখনও পেঁপে কাটতেই আছে, মানে খুব সুন্দর করে কষ টসগুলো ধুয়ে নিয়ে তারপরে কাটে, এই জন্য ওর হাতও চুলকায় না। আর আমি পেঁপে কাটলে আমার হাতে মানে চুলকাতে থাকে। তো এখানে দেখো তোমাদের দাদা ভাই যেহেতু ওই কাজটা করতেছে, আর আমি এখানে বাইরে আসছি, আইসে এই যে কয়েকটা কাপড় জামা ছিল মেয়ের আর আমার, তো এই জামা কাপড়গুলো এখন ধুয়ে মানে ধুয়ে দিছি, ধুয়ে এই যে নিয়ে আসলাম। অল্প বালতিতে পানি শুদ্ধই নিয়ে আসছি, আর মানে এখানে অল্প অল্প চিপে চিপে মানে মেলে দিতেছি। তো এই দেখো রোদ্রু কিন্তু উঠছে, কিন্তু রোদ্রুর ওরকম জোর নেই।
ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরেকবার কত তোমার শুনি।
লা ইলাহা ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ হুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বন্ধুরা দেখছো মারিয়া কি সুন্দর করে কি করতেছে। ও মা, তুমি এগুলো কি করতেছো? গাছের পাতা ছিঁড়ো কেন মা?
আমি যে রান্না করবো কিছু নাই বলে।
ও বলে রান্না করবে, কিছু নাই ঘরে, তাই জন্য ছিঁড়তেছে। দেখো বন্ধুরা এই যে বাড়ির বাগানটা দেখো, দুই সাইডে দুইটা বাগান। এখানে কিন্তু এই যে পালেং শাক, তারপরে হচ্ছে পালেং শাক ধইনা বুনে দিছে। দেখো জ্বালাইছে, ছোট ছোট করে জ্বালাইছে, এই যে দেখা যাইতেছে কিন্তু। তো কিছুদিনের মধ্যে পরে ভালো দেখা যাবে।
ইলাহা ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর এই যে দেখো সিম গাছটা মাশাআল্লাহ বড়িয়া হয়েছে। এই সিম গাছের এই যে ডালগুলো সামনে দিয়ে সব হেলে হেলে এরকম হয়ে থাকে, আর সামনে দিয়ে যাইতে নিলে এত ধার সিম গাছটা। গেটের সামনেটাই যাই অল্প, গেটের সামনেও আমাদের তুলসী গাছ আছে দেখাই, মানে একদম বেড়ার সাইড দিয়ে। দেখো আমি এই গাছগুলো উঠাইতে দিইনি, ভালো দেখা যায়, ভালো দেখা যায়। আর এই যে সামনের পরিবেশটা একবারে সবুজ, ওদিকে দেখো ধান পাথার। তো বন্ধুরা অনেক দিন পর তোমাদের সামনে আসলাম, মানে ভিডিও নিয়ে আসলাম, কারণ এই কয়দিন তো ওই ছোট ছোট ভিডিও দিলাম, তারপরে ভিডিও করিনি। তো যাই হোক, তোমরা কেমন আছো কমেন্টে জানাবে। তো কিসের জন্য ভিডিও দিই নাই আমি কিছুদিন পরে বলবো কিসের জন্য ভিডিও দিই নাই। তো এই যে এখানে পেঁপের তরকারিটা হয়ে গেল প্রায়। আর দেখো বন্ধুরা এই যে এখানে মাছটা জাল দিয়ে রাখছি, মাছটা একটু পরে দিয়ে দেবো, পেঁপেগুলো একটু সিদ্ধ হোক। তো বন্ধুরা দেখো বিকালবেলা তোমাদের দাদা ভাই নিয়ে আসছে মুরগি, আর মুরগিটা জব করার জন্য নিয়ে আসছিল। তো এই মুরগিটাকে জব করবো না, কারণ মুরগিটা অনেকটাই ছোট। তো সেই জন্য কি করব, এই এটা হচ্ছে ডেকি মুরগি, এটা রাইখে দিব। আর হচ্ছে একটা মোরগ আছে আমার কাছে, মানে বড়, ওই মোরগটা জব করব। আর এখানে দেখো তার সাথে নিয়ে আসছে লাউ আর হচ্ছে ঢেকি শাক। আর ঢেকি শাকগুলো একদম লোকাল ঢেকি শাক, এই ছোট ছোট বাচ্চাগুলো যে এই যে জঙ্গল থেকে খুঁটে খুঁটে ওগুলো আর কি।
তো এই মুরগির কালারটা অনেকটাই সুন্দর, আর সেই জন্য এই মুরগিটাই আমি ভাবতেছি তোমাদের দাদা ভাই কিন্তু এটা জব করার জন্য নিয়ে আসছিল আর কি। তো তারপরও আমি ওকে বাধা দিলাম। তো এখন দেখো মুরগিটা কিন্তু এত পর্যন্ত আমরা মানে কি করতাম, কাটা বাছা হয়ে যেত, কিন্তু তারপরেও এটা রেখে দিলাম, রাত্রেবেলা কাটা বাছা করবো, কারণ এখন মোরগটা সাইডে দিছি, মোরগটাকে ধরতে হবে। তার সাথে নিয়ে আসছে দেখো কলা নিয়ে আসছে, আর মেয়ে মানে কলা মানে মাঝে মাঝে আর কি আইনে দেওয়া হয়। আর দেখছো কতটাই ছোট, মানে কয়েকদিন থাকলে আর কি, হয়তো আমাদের বাড়িতে থাকলে অল্প তাড়াতাড়ি কী হয়, কারণ আমি মানে ঘুরে ঘুরে মুরগিকে চাউল খাওয়াই তো সেজন্য। আর তাছাড়া তো ওই যে সামনে বাগানের ঘাস টাস খায়, খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে মুরগি আনলে মানে বড় হয়ে যায়। তো চলো দেখো এই যে কুলা আমাদের সুন্দর করে সবজি টবজিগুলো কী করলাম। আর মোরগটা মানে বান্দা সহই না উড়ে গেছিলো আর কি, উড়ে গেছে মানে কি ধাপ পাইরে এই যে সিঁড়ির নিচে নেমে গেছে। আর এখন আমি এই মুরগিটার যে পায়ের রশিটা খুলে দিব, খুলে দিয়ে অল্প খড়ের সামনে বাঁধতে রাখবো।
আর আমাদের মুরগি যেগুলো আছে ওগুলো শুধু ওই ঘরের ভিতরেই থাকে। তো দুইটা মুরগিকে তো ডিম দিয়ে বসে দিয়েছি মানে বাতে, ওই দুইটা মুরগি যখন বাচ্চা উঠবে তখন ওদেরকে খোয়ারে দিব, কারণ বাচ্চা যদি ধরে খোয়ারে দিই তাহলে মুরগিগুলো খোয়ারেই থাকবে, তো ওগুলো অভ্যাস হয়ে যাবে। আর যেগুলো দুইটা মুরগি আছে, একটা আমার যে নানি শাশুড়ি, তো আমি নানি নানিকে একটা দিয়ে দিব। আর মোরগটা তো আজকে ধরো জবাই করে দিব, তো সেই জন্য আর ওগুলো মুরগির চ্যাপ্টার বন্ধ হয়ে যাবে। আর এই মুরগিটাকে খোয়ারে রেখে রেখে অভ্যাস করব, যাতে করে মুরগিগুলো খোয়ারেই থাকে। তো চলো দেখো এখন সন্ধ্যার দিক দিয়ে প্রায় দিনটা কালো হয়ে আসছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম, ইনশাল্লাহ নেক্সট আর একটা।